শুনেছি সময় সবার আসে, তাই এখন শুধু তারই অপেক্ষা। বাড়ির বড় মেয়ে সব থেকে বেশি ভালোবাসা পায়, কিন্তু এটাও সত্যি যে বেশি ভালোবাসা পায়, জীবন তার সাথেই বেশি খেলা করে। আজ নিজের দিকে তাকালে বড্ড আফসোস হয়, কি ছিলাম আর কি হয়ে গেছি। মাঝে মাঝে মনে হয় আগেই ভালো ছিলাম। বিভূষণার ডান্স আর হাঁটাটা দেখলে বন্ধুরা, এমনই করে ও সব সময়। এই যে কি বলে একটা, কি আছে, পুষ্পা, হ্যাঁ, পুষ্পা মুভির মতো হাঁটে। তারপরে শুরু করে দিল কাদা নিয়ে খেলা। কেন রাগ উঠবে না বলো? মোবাইলটা স্ট্যান্ডটা নিয়ে হলো, ওটাতে বকা দিলাম, তারপরে কাদা নিয়ে খেলা শুরু, ওটাতেও বকাঝকা করলাম। তারপর ওর বাবার সাথে গেল একটু বাইরে ঘুরতে, জল দেখতে, বৃষ্টি যে হয়েছে কেমন জল হলো খেতে, সেটাই দেখতে গেল ওর বাবার সাথে। এইভাবেই আমাকে সারাক্ষণ জ্বালিয়ে খায় এই ছেলেটা। দেখেছো বন্ধুরা, আবার কাদা নিয়ে খেলা শুরু করে দিয়েছে। ব্রাশ করে এসে আবার কাদায় বসে পড়লো। ও সরি, ব্রাশ করতে আসেনি, ওর বাবা ব্রাশ ওকে দিচ্ছিল আর ডাকছিল ওকে, আর ও ওইগুলো না শুনে চলে এসেছে আবার কাদা নিয়ে খেলতে। দিদি, আমার নাম সুমাইয়া তাসনিম একতা, বাংলাদেশ থেকে দেখি, তোমার সব ভিডিও দেখি, আর আমার আম্মুকেও তোমার ভিডিও দেখাই। কোনো একটা ভিডিওতে আমার নাম নিলে আমার ভালো লাগবে। তো সুমাইয়া বোন, তোমার নামটা নিলাম, আশা করছি তুমি অনেক খুশি হবে। আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য তোমার জন্যও রইল আমার তরফ থেকে অনেক ভালোবাসা। আর কাকিমাকে আমার প্রণাম দিও। তোমাদের এই মিষ্টি মিষ্টি কমেন্টগুলো পড়তে আমার খুবই ভালো লাগে, প্রাণ জুড়িয়ে যায় একেবারে। সত্যি বলছি, কেউ যে আমাকে এত ভালোবাসতে পারে আমি ভাবতেও পারি না।
উঠোন ঘর সব ঝাড়ু করে নিলাম। আর শান এদিকে দেখো ব্রাশ ট্রাশ করে ছেলেকে চা করে দিল, বাবাকেও চা করে দিল। ওরা এখন সবাই মিলে খাচ্ছে। আর আমি এই যে ব্রাশ করে চলে যাব শয্যা স্নানে, স্নান করে পুজো করে তারপরে হচ্ছে রান্নাঘরে ঢুকবো রান্না করার জন্য। আর এটা হলো স্যাটারডে ব্লগ। আর মেয়ের তো জানোই এক স্যাটারডে স্কুল থাকে, তারপরে স্যাটারডে থাকে না, তারপরে স্যাটারডে থাকে, তারপরে স্যাটারডে থাকে না, এমন আর কি হয়। তো আজকে স্যাটারডে মেয়ের স্কুল আছে, ওই জন্য টিফিন খুব বানাতে হবে আরও, তার জন্যই তাড়াহুড়ো করে স্নান টান করে আমি চলে এলাম। আর কাপড়গুলো মেলে দিচ্ছি, আবার ভাবছি দিব কিনা দিব কিনা এমন ভাবছি, তাও আবার দেখছি দু তিন ফোঁটা করে বৃষ্টির জল পড়ছে। মেয়েটাও বললো, বলে মা তুমি কেন মেলে দিচ্ছ, বৃষ্টি আসছে। তো তারপরে আবার তুলে নিলাম। বারবার আবার কাপড়গুলো চিপাচিপি, তাই না, হাতগুলো ব্যথা হয়ে যায়, ওই জন্য ওখানে রেখেই দিলাম। আর বাবা এদিকে দেখো ফুল তোলা শুরু করে দিয়েছে। এটাই বাবার আরেকটা মানে কি বলবো, আর একটা না, সত্যি বলতে আমার শ্বশুর বাবা খুবই ভালো মানুষ। আমাকে স্নান করতে দেখে বাবা ফুল তোলা শুরু করে দিয়েছে। তো সকাল সকাল ফুলগুলো ছিঁড়ে দিলেই সত্যি বলতে অনেকটা হেল্প হয়, তা না হলে এই যে ফুল তুলে বেলা অনেকটা একটা সময় লেগে যায়, তাই না বলো? আর বাবা এই যে ফুলগুলো রেডি করে দেয়, তো আমি সাথে সাথে পুজোটা করে নিই। তো যাকে এদিকে ভাত হয়ে গেছে, এই যে আলু দিয়েছে ভাতে শান, তো আলু সেদ্ধ করব এখন। আর দিলাম কাঁঠাল বীজ পুড়িয়ে। এমনি তো ভাত তা না হলে মেয়ে খেতেই চায় না, অমলেট লাগবে, না হলে এই যে কোনো কিছু একটা মুখরোচক লাগবে আর কি, পাঁপড় লাগবে। তো কাঁঠাল বীজ দিলাম, কাঁঠাল বীজ খেতে খুবই ভালোবাসে। দুটো শালিক দেখা নাকি শুভ, তার জন্য ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি, আমার চোখে যেহেতু পড়ে গেল। আর তাও আবার দেখো না এক পায়ে দাঁড়িয়ে আছে দুটোই, জানি না কি কারণে। তো তোমাদেরও দিনগুলো, দিনগুলো বলতে আজকের দিনটা আর কি শুভ যাক, তাই না? আমি তো চাইবো সব সময় শুভ যাক। তো দুটো শালিক দেখে আর কি। তো এই কথাগুলো কুসংস্কার না বাস্তব কে জানে জানি না। তো মা ছেলে মিলে এই যে এখন গোছাবো হচ্ছে শোকেসটার উপরটা শুধু, আর হচ্ছে ওই যে নিচে দেখো শুগুলো, শুর একটা এত মেসি হয়ে আছে যে কি বলবো।
কেন আমাকে পয়সা দিতে লাগবে? ওটা বলো জয় মা কালী, এটা বলবো জয় মা কালী। আমার পয়সা রাখতে লাগে, তাহলে মালিক হয়ে যাবো একদম। একদম পয়সা করে পুরো হয়ে যাবে।
শুনলে বিভুর কথা বন্ধুরা, ওখানে পয়সা রাখতে লাগে, তাহলে ও নাকি মালিক হয়ে যাবে। ওর ঠাকুরদাদা ওকে সব সময় বলে তো, বাগানে নিয়ে যায় ঘুরতে, যখন বাগানে কাজ হয়, বাড়িতে সার মাখামাখি হয়, সারগুলো কাজ সব কিছু আর কি কাজ যখনই হয়, তো ঠাকুরদাদা ওকে বলে এটা তোকে সামলাতে হবে, আমি যখন মরে যাব তুই দেখবি এগুলো, এগুলোর সব মালিক তুই, এই ঘরগুলোর মালিক তুই। ওই জন্য এই মালিক মালিক কথাটা ওর খুব মুখে আসে, তার জন্য বলছে এখানে পয়সা জমাতে লাগে, আমি মালিক হব।
ডিয়ার গড, একটু শোনো আমায়, এই অন্ধকারে একটু আলো এনে দাও, একটু আলো। এটাই মানুষের সবথেকে বড় সমস্যা, এটাই। সবাই নিজের সমস্যাটাকেই সবথেকে বড় সমস্যা মনে করে। শ্রীরামের চেয়ে আর কারোর জীবনে এত সমস্যা এসেছে? এখানে কেউ আছে যে 14 বছর বনবাসে ছিলেন, যিনি জানেন যে কালকে রাজা হব, কিন্তু তাকে সেদিনই বনবাসে পাঠিয়ে দেওয়া হলো। যদি সেই 14টা বছর না হতো শ্রীরামের জীবনে, তাহলে কিসের রামকথা বা রামায়ণ? একটা রাজার ছেলে জন্ম হলো, বড় হলো, রাজা হলো, বিয়ে হলো, এমনটা। এটা তো রামকথা নয়, তাই না? রামকথা এর জন্যই হয়েছে, 14 বছর বনবাসে কাটিয়েছেন শ্রীরামজি, তাই। তার মানে সমস্যা এলো বলেই story হলো। তাই সমস্যা এ কারণেই আসে যাতে গল্প তৈরি হয়। আর নিজেকে এটা বুঝতে হবে যে তুমি পলিশ হচ্ছ, তুমি ভাঙছো না, প্রতিদিন নতুন করে গড়ছো। আর এটাও মনে রাখবেন যে আপনার একটা উজ্জ্বল ভবিষ্যৎ আপনার জন্য অপেক্ষা করছে। আজকে দিনভর বৃষ্টি বৃষ্টি করেই চলে গেল বন্ধুরা। এই যে বিভূষণা হিসু করে দিয়েছে, সেটা তার জন্য প্রেস করে দিতে হলো, তা না হলে রোদে দিতাম। রোদে দিলে কিন্তু খুব ভালো ক্লিয়ার হয়ে যায়, গন্ধ টন্ধ থাকে না। কিন্তু এই যে ইস্তারি দিয়ে ভালো মতো হয় না, একবার দিলেই হয় না, দু তিনবার করে দিতে লাগে। এই ফ্যানটাই যেন জোরে চালিয়ে দিচ্ছি, তেমন কিন্তু ঠান্ডা গরম নেই, তবুও জোরে চালিয়ে দিচ্ছি তাড়াতাড়ি যাতে শুকায়। তো সেটা করে তোষকটা একটু ছিঁড়ে গেছিলো, তুলোগুলো বারবার বের হয়ে যাচ্ছিলো, তো সেটা দিলাম সেলাই করে। এই যখন খেয়ে নিচ্ছি দুধ ভাত। ইদানিং আমি জানি না কেন তরকারি ভাত একদম খেতে ইচ্ছা করে না, তার জন্য প্রতিদিন হচ্ছে দুপুরবেলা আমি দুধ ভাতটাই খেয়ে নিচ্ছি। আর বিভুকে করে দিব ম্যাগি, ও কোনো মতে ভাত খাবে না, ওর শরীরটা বিশেষ ভালো নেই, জ্বর জ্বর যাচ্ছে। আজকে স্নান করাতে চাইলাম না, কিন্তু ওকে ওই যে টেবিলটা থেকে নামালাম না বন্ধুরা, তখনই ও সোজা চলে গেছে আবার কাদা নিয়ে খেলতে। মানে ওকে ছাড়া, ওকে নজরে নজরে রাখতে লাগে, এক যদি একটু না দেখি ওকে ব্যাস এমনটা করে। তো পুরো গায়ে কাদা কাদা করে দিল, ওই জন্যই হচ্ছে তখন ওকে আবার স্নান করিয়ে দিলাম সাথে সাথে গরম জল করে।
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে বাবা? কি হয়েছে? কি হয়েছে রে? তুই ডাঙা পাড়া যাবি? ডাঙা পাড়া যাবি? ঠিক আছে, এটা খেয়ে দে যা। অল্প 7 রুপিসের প্যাকেটটা, ওই জন্য অল্প। এই যে বাবা বড় আনবে বললো, নে নে নে। আরে বকা, কেউ খায়নি, পুরাটাই তোকে দিলাম। আমি তো দুধ ভাত খেলাম দেখলি, তাও
এরপর থেকে বড় ম্যাগি পাবা।
অল্প।
আজকে ছিল হাটবার, তো নিয়ে এসেছে সান দেখো চায়না পুঁটি। চায়না পুঁটি বলে আমাদের এদিকে, তোমাদের এদিকে কী বলে জানি না, মনে হয় চায়না পুঁটি বলে সবাই, তাই না বলো? তো সেগুলোই করে নিচ্ছি। আর করবো ওই যে দেখতেই পাচ্ছ ওদিকে শলা কচুটা রাখছি, সেটা দিয়ে আলু দিয়ে ঝোল করে নিব। এটাই আজকের রান্নাবান্না, একটাই করেছি। আর ছেলে মেয়ের জন্য ডিম, ওরা তো মাছ খায় না দুজনেই। অর্ধেক রান্না করতে করতে অমনি দেখো গ্যাস শেষ হয়ে গেছে। আর আমি শানকে বলে দিয়েছি এই দুটো মাস আমি গ্যাসেই রান্না করবো, এই গরমে আমি উনুন জ্বালাতে যাব না, তার জন্য গ্যাসটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে। তো বন্ধুরা আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর Topur Chhotto Prithibi-র সাথে থেকো।